Welcome to our new blog. বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। বন্ধুরা বন্ধুরা আপনারা হয়তো বুঝতে পারছেন আজকের ব্লগটি হতে যাচ্ছে আমাদের নববর্ষ উদযাপন নিয়ে। বন্ধুরা, বাঙালি নববর্ষ বাঙালি একটি প্রাণের ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা কীভাবে সেলিব্রেট করলাম সেটা নিয়ে আজকের ব্লগ থাকবে। সো চলুন শুরু করি আমাদের ব্লগ। বন্ধুরা, আমাদের সকালে শুরু হয় বাঙালির ঐতিহ্যবাহী মাঝে আমরা মাছে ভাতে বাঙালি, সেই মাছ ভাজি, বেগুন ভাজি, বিফ এবং কিছু বাঙালি পিঠাপুলি, যেমন এটা হচ্ছে মালপোয়া বা অনেকে বলে পাকন পিঠা, এই পিঠা। এবং বন্ধুরা সাথে থাকে আমাদের বাঙালির বিশিষ্টভাবে যে ঐতিহ্য, যে বাংলার রসগোল্লা, সেই রসগোল্লা এবং মাছে ভাতে বাঙালির সাথে কিন্তু ডালও আমাদের খুব প্রিয়, সেই ডাল। বন্ধুরা, এইভাবেই আমাদের পহেলা বৈশাখের সকালটা আমরা উদযাপন করি বিভিন্ন বাঙালি ঐতিহ্যগত খাবার, যেমন মাছ ভাজি, বেগুন ভাজি, ভর্তা এবং বিফ এবং ডাল। এই বাঙালি খাবার দিয়েই আমরা আমাদের পয়লা বৈশাখটাকে বরণ করে নিই বন্ধুরা। সো বন্ধুরা, আমরা পয়লা বৈশাখের বাকি দিনটুকু কীভাবে কাটালাম সেটা আপনাদের শেয়ার করবো। বাকি দিন উদযাপন করার জন্য আমরা ফ্যামিলি সহ বের হয়ে যাই পয়লা বৈশাখ উদযাপন করার জন্যে। আমরা একটা রিক্সা ভাড়া করি, যেটা নিয়ে আমরা আমাদের আমরা যেখানে থাকি গাজীপুরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এবং বন্ধুরা, এখানে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, ঘোরার সময় আমি দেখতে পেয়েছি যে পয়লা বৈশাখ যে একটা বাঙালির প্রাণের উৎসব সেটা বোঝা যায়। চারিপাশে ছোট বড় সবাই বাঙালি ঐতিহ্যগত পোশাক, মেয়েরা শাড়ি, ছেলেরা পাঞ্জাবি পরে বিভিন্ন জায়গায় ঘুরছে এবং বিভিন্ন জায়গায় ছোটো ছোটো পরিসরে ছোটো ছোটো মেলা, যেখানে বাঙালি ঐতিহ্যগত বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে। কিন্তু এটা দেখতে আমার খুবই ভালো লেগেছে যে এটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই অনুষ্ঠানটা হচ্ছে পালন করতেছে। এটা আমাদের বাংলা একটা প্রাণের উৎসব, যেটা আমাদের রক্তে মিশে আছে এবং বাঙালির ঐতিহ্যের মিশে আছে, সেটা সবাই পালন করছে। এটা আমার দেখে খুবই ভালো লেগেছে যে প্রত্যেকটা জায়গায় দেখেছি যে বাঙালির ঐতিহ্যগত পোশাক পরে মেয়েরা, ছেলেরা, বিশেষ করে ছোটো ছোটো ছেলে মেয়েরা সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে ঘুরছে আর কি, আমাদের উৎসবটা বরণ করছে এবং চারিদিকে বাঙালিয়ানা বাঙালিয়ানা আমার কাছে মনে হয়েছে। বন্ধুরা, এই যেটা বলছিলাম যে বাঙালি ঐতিহ্য, যদি আমরা এইটা নিয়ে একটু কথা বলি তাহলে বন্ধুরা আমাদের কথা বলতে হবে যে পয়লা বৈশাখ কীভাবে শুরু হলো। পয়লা বৈশাখ শুরু হয় মুঘল শাসন আমলে। ইসলামী হিজরি ক্যালেন্ডার অনুসারে বাঙালিদের কাছ থেকে কর আদায় করা হতো। এই ক্যালেন্ডার ছিল হচ্ছে চন্দ্র ক্যালেন্ডার, কিন্তু কৃষিকাজ হইতো হচ্ছে সৌর ক্যালেন্ডার বা সৌরচক্র অনুযায়ী, কৃষিচক্র অনুযায়ী। তখন মুঘল সম্রাট আকবর বাংলায় একটা উৎসবের প্রচলন করেন যে হচ্ছে ফসলের সাথে কর নির্বাচন করা বা করের বছর হিসাবে। সেখান থেকে বন্ধুরা ধীরে ধীরে পয়লা বৈশাখ শুরু হয়। সেটাকে বলা হয়তো বঙ্গাব্দ বা বাংলা বছর। সেখান থেকে আকবরের রাজকীয় জ্যোতিষবিদ ফতুল্লা সিরাজি তিনি চন্দ্র ক্যালেন্ডার আর হিন্দু যে সৌর ক্যালেন্ডার একত্রিত করে একটি ক্যালেন্ডার তৈরি করেন, যেটা বাংলা ক্যালেন্ডার হিসেবে পরিচিত। এই ক্যালেন্ডার দিয়েই বন্ধুরা শুরু হয় পয়লা বৈশাখ। আগে বলতো পয়লা বৈশাখ, পয়লা মানে প্রথম, বৈশাখ মানে বাংলা বছরের প্রথম মাস, পয়লা বৈশাখ। বন্ধুরা, এইটা গেল পয়লা বৈশাখের ইতিহাস, আমরা একটু জানলাম। আমরা আমাদের ঘোরাঘুরির এক পর্যায়ে চলে আসি বন্ধুরা জয়দেবপুর যে ভাওয়াল রাজবাড়িতে। এটা নিয়ে আমার আরেকটা ব্লগ আছে বন্ধুরা, এটা আপনারা এই চ্যানেলে পাবেন। আমি ডিসক্রিপশন বক্সে এই ব্লগটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনার বন্ধুরা দেখে নেবেন যে এখানে ভাওয়াল রাজবাড়িতে কেমন, সেখানে কি ছিল ভাওয়াল রাজবাড়ির ইতিহাস, সেইগুলি আপনারা ওই ব্লগটাতে দেখতে পারবেন। বন্ধুরা, এই ভাওয়াল রাজবাড়িতে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করে, এইটা একটা বাঙালির ঐতিহ্যময় জায়গা, যে জমিদারি প্রথা, সেই রাজবাড়ির পাড়টা আমরা একটু ঘোরাঘুরি করছি। এবং এই জায়গাটা গাজীপুরের মধ্যে একটা ঘোরার জন্য পারফেক্ট জায়গা, যদিও এখানে প্রশাসনিক কাজকর্ম এখন চলে। আমরা বন্ধুরা এই ঘোরাঘুরি কিছুটা শেষ করে আমরা আমরা আর কী কী করলাম সেটা আপনার সাথে তুলে ধরবো। বন্ধুরা, এই রাজবাড়ি মাঠের সামনেই যেটা রাজবাড়ি মাঠ, সেখানে কিন্তু একটা মেলা হচ্ছে বাঙালির পানের ঐতিহ্য। আমরা সেই মেলায় কিন্তু এক্সপ্লোর করছি। বন্ধুরা, মেলায় বাঙালি ঐতিহ্যের জিনিস, মাটির হাঁড়ি পাতিল, বাংলা ঐতিহ্যের খেলনা, হাত পাখা, ঢোল, বাচ্চাদের খেলনা, এগুলো নিয়ে কিন্তু বিশাল পরিসরে একটা মেলা বসে। আমরা সেই মেলাতে গিয়ে কিছু সময় কাটাই এবং এইটাতে বন্ধুরা যেটা পানের উৎসব আপনারা দেখতে পারবেন। এবং এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, যেগুলি বিশেষ করে যে ক্ষুদ্র কুটির শিল্প নিয়ে যারা কাজ করেন তারা এখানে স্টল দিয়েছেন। তারা তাদের শিল্পকর্ম, তাদের শৈলী, নির্মাণ শৈলী, তাদের পোশাক, তাদের বিভিন্ন ক্রিয়েটিভিটি জিনিস নিয়ে তারা মেলাতে দোকানের আয়োজন করেছেন। এবং বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ ভিড় মানুষ, এটা যে বাঙালির পানের উৎসব সেটা এখান থেকে দেখলেই বোঝা যায়। এবং বন্ধুরা দেখেন এখানে কিছু মাটির হাঁড়ি পাতিল, যেটা আমাদের বাঙালির ঐতিহ্য। আগে একটা সময় আমরা এই আমাদের পূর্বপুরুষরা এই মাটির হাঁড়ি পাতিল ইউজ করতেন, কালের পরিক্রমায় কিন্তু আমরা এখানে ইউজ করি না। বাট বন্ধুরা এইটা নিয়ে কিন্তু হচ্ছে অনেক হেলথ ইফেক্ট আছে, মানে স্বাস্থ্যগত বেনিফিট আছে। আমরা ইচ্ছা করলে এটা হচ্ছে ইউজ করতে পারেন, যদিও এখন অনেকে শখের বশে ইউজ করে। দেখেন এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কিছু শোপিসের দোকান আছে, এখান থেকে আমরা কিছু শোপিসও কালেক্ট করি। আর এখানে দেখেন বাঙালির ঐতিহ্যগতভাবে, এটা আমার খুব ভালো লাগছে যে বাঙালির কিছু ঐতিহ্যের সাথে মডার্নের ছোঁয়া মিশিয়ে তারা কিছু শোপিস তৈরি করেছে। আর আমি এখানে বেশ কিছু মাটির দোকান দেখছি যেখানে হাত পাখা, আমরা একটা হাত পাখা নেই, এবং এখানে বেশ ল্যাম্প শেড ছিল যেগুলি হচ্ছে বাংলা ঐতিহ্যের সাথে মডার্নাইজ করে তৈরি করা হয়েছে। এটা আমার খুবই ভালো লেগেছে। দেখুন এগুলি মাটির ব্যাংক, আগে সবার বাসায় একটা করে মাটির ব্যাংক পাওয়া যেত, হাত পাখা এবং বাঙালি ঐতিহ্যের যে বিভিন্ন ধরনের জিনিস আগে বাঙালিরা যা ইউজ করতো সেগুলির কিছু কিছু ছোঁয়া এখনও এই মেলাগুলিতে পাওয়া যায়। এই জন্য এই মেলাগুলি আমার কাছে এত ভালো লাগে। বন্ধুর পাশে রয়েছে মেয়েদের অর্নামেন্ট যেগুলি হাতে তৈরি, যেমন বিভিন্ন ধরনের চুড়ি। এই দোকানটাতে বেশ ভিড় ছিল, আর এরা ভিড় থাকবে, মেয়েরা মেলায় গেলে অবশ্যই কিছু কেনাকাটা করবে, এটা স্বাভাবিক। এই দোকানগুলিতে ব্যাপক ভিড় ছিল। তবে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে এই মেলাগুলিতে বাঙালির পানের ঐতিহ্য, বাঙালির আগের জিনিস, সংস্কৃতির সাথে সম্বন্ধ মিল রেখে যে জিনিসগুলি পাওয়া যায়, সিকা, একতারা, হাত পাখা, টুকলি, এই জিনিসগুলি এবং এই যে বাচ্চাদের যে খেলনা, এই খেলনাগুলি ছোটোবেলা থেকে কিন্তু আমরা অনেক খেলেছি, ভটভটি গাড়ি বলতাম আমরা, হ্যাঁ, এগুলো এখন সচরাচর পাওয়া যায় না। এগুলি নিয়ে কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। এখন একটু খাওয়া দাওয়ার পালা। আমরা এই বাঙালিদের যে এই যে কোন আইসক্রিম, যেটা ম্যানুয়াল কোন আইসক্রিম আর কি দোকানে না, এটা আমার কাছে খুব ভালো লাগে যে একটা ওয়েফারের ভিতরে ভরে দেয়। সাথে আমরা এখন একটু লাচ্ছি কিনেছি, যে গরম বন্ধুরা। এবং মেলায় পাশাপাশি কিন্তু বেশ কিছু হোমমেড খাবারের দোকান ছিল, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং আমরা এখান থেকে বেশ কিছু খাবার, কিছু আইটেম ট্রাই করেছি যে যেগুলি বেশ ভালো ছিল, হোমমেড খাবার, এগুলি বেশ ভালো। এবং এখানে কিছু অর্গানিক ফুডের দোকানও আমরা দেখেছি, তারা তাদের অর্গানিক ফুড এখানে ডিসপ্লে করছে কাস্টমারদের জন্য এবং তারা এগুলি সেল করছে, এগুলি বেশ ভালো। আর সবাই আর কি ক্ষুদ্র কুটির শিল্প যারা আছে এবং ছোটো ছোটো ব্যবসায়ীরা এই মেলাগুলি সাধারণত করে, মেলায় দোকান নিয়ে থাকে। আর এই মাঠে বন্ধুরা আপনার এক দুই মাস পরে বিভিন্ন ধরনের মেলার আয়োজন পাবেন এবং আপনার একটা মিলবে যে এখানে কিছু কমন দোকান পেয়ে যাবেন যারা প্রতিবারই মেলাতে দোকান দেয়। বেশ কিছু এখানে ঘি, বাদাম, হানি নাটস, এই ধরনের মধু, কালো জিরার তেল, নারিকেলের তেল নিয়েছিল এবং মেয়েদের কিছু কসমেটিক দোকান ছিল। এবং এখানে আছে হচ্ছে মেয়েদের শাড়ি, কসমেটিক্স মানে জামদানি শাড়ি, এই বিভিন্ন হাতের কাজ করা ব্লক বাটিকের থ্রি পিস। এবং এইখানে একটা দোকান ছিল যেটা বলছিলাম যে বাঙালি ঐতিহ্যের কিছু জিনিস পাওয়া যায়। এবং এখানে কিছু ভটভটি গাড়ি, আমি তো একটা ভটভটি গাড়ি কিনছি যেটা দেখে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেছে এবং আমার পিচ্চিটা পেয়ে মহা খুশি। এখন তো ছেলেপেলে এগুলি তো এনজয় করতে পারে না, আমরা যেভাবে এনজয় করেছি বন্ধুরা। তবে বন্ধুরা এই মেলাতে কিন্তু প্রচুর লোক ছিল। আপনারা দেখেন এই মেলাতে যেটা আমার সবচেয়ে বাজে এক্সপিরিয়েন্স, যে এত লোক আসছে যে এই লোকজন দিয়ে মেলার মাঠে ধুলা উড়ে গেছে। বন্ধুরা দেখেন আপনার মেলার মাঠে ধুলা উঠতেছে, যেটা বেশ অস্বাস্থ্যকর এবং ছোটো বাচ্চাদের জন্য শ্বাসকষ্টের সমস্যা হইতে পারে। এবং আমার কাছে যেটা ভালো লাগছে সবাই অ্যাটেন্ড করছে, এটা বন্ধুরা একটা ভালো দিক। এভাবেই আমরা পয়লা বৈশাখ ফার্স্ট দিন পালন করি বন্ধুরা। বন্ধুরা এরপরে যেটা হয় যে আমাদের অফিসে, আমরা যে অফিসে জব করি সেখানে হচ্ছে পয়লা বৈশাখ আলো বা আয়োজন করা হয়। বন্ধুরা আমি যেটা বলেছিলাম যে এখন আর পয়লা বৈশাখ শুধু পারিবারিক উৎসব বা না, এখন অফিস এবং কর্পোরেট কালচারেও এই উৎসবটা হচ্ছে মিশে গিয়েছে। প্রত্যেকটা অফিসে ছোট বড় করে তাদের বিভিন্ন জায়গায় তাদের এমপ্লয়ীদের জন্যে এই পয়লা বৈশাখ পালনের জন্য বিভিন্ন করে। যেমন আমাদের অফিসে নাগরদোলা, বায়োস্কোপ এই ধরনের বেশ কিছু জিনিস দিয়ে একটা আয়োজন করা হয়েছে এবং সুন্দর একটা বুথ করা হয়েছে সেখানে ছবি তোলার জন্য। আপনারা দেখছেন যে সবাই এখানে নাগর, অনেকে নাগরদোলায় চল চড়ছে এবং সবাই বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। এবং বন্ধুরা এই যে বায়োস্কোপ, আগে যে বায়োস্কোপ ছিল তখন টিভির প্রচলন ছিল না, তখন মানুষ এরকম ঘুরে ঘুরে বায়োস্কোপ দেখতো, এটা আমার জন্য খুবই ভালো লেগেছে। চলুন বন্ধুরা আমরা একটু বায়োস্কোপটা দেখবো কেমন। আমরা দশ টাকার টিকিট কাটি বায়োস্কোপের। এবং বায়োস্কোপ দেখার জন্য বন্ধুরা এই যে এটা হচ্ছে ওনারা ঘোরাচ্ছে আর কি হাতি এরকম আর কি, এই ভিতরে গোল ভিতরটাতে ভিতরে একটা জিনিস ছবিগুলি ঘোরে আর দেখা যায়, আর উপর থেকে সে হচ্ছে বর্ণনা করে বন্ধুরা। পাশে কিছু কিন্তু খাবারের ব্যবস্থা, যেমন জিলাপি বন্ধুরা, এটা কিন্তু যে একদম গরম জিলাপি আপনার সামনে তৈরি করছে গরম জিলাপি। বাঙালি কিছু খাবার যেমন নিমকি, বাদাম, খুরমা, তারপরে হচ্ছে আরও বেশ কিছু বাঙালি আইটেম, যে এলাকায় যা বলে কদমা, বাতাসা, এই ধরনের বাঙালি আইটেমের আয়োজন থাকে আমাদের অফিসে। এই আয়োজনগুলি এমপ্লয়িরা তাদের নিজের মতো যে যে খাবারটা পছন্দ করেন সেটা নিয়ে আর কি খাচ্ছে। এগুলো কি বাঙালি খাবার, যেগুলো আগে বাংলায় মেলা বা আড়ং বা বাংলা রথ মেলা বা যে কোনো মেলাতে এগুলো পাওয়া যেত। বন্ধুরা, আমরা কিছু নিমকি, বাদামি আর এবং হচ্ছে জিলাপি নিয়ে ট্রাই করি। বন্ধুরা, আমাদের কাছে ওয়াও লাগছে, একদম গরম জিলাপি আমরা খাচ্ছি বন্ধু, এবং দেখছি যে বেশ পরিবেশটা বেশ ভালোই যাচ্ছে। এখানে একটা ছবি তোলার বুথ আছে এবং এখানে সুন্দর করে ডেকোরেশন করেছে বাঙালি ঘুড়ি, বাঙালি কালচার। দেখছেন বন্ধুরা, অফিসের অনেকে ছবি তুলছে। যাই হোক বন্ধুরা, এইভাবেই বন্ধুরা আমাদের পয়লা বৈশাখের দুই দিন খুব ভালো মতো যায়। সকলের জন্য নতুন বছরের শুভকামনা থাকবে এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব নেবেন করে নেবেন বন্ধুরা। ধন্যবাদ এবং পরবর্তীতে অন্য কোনো পর্ব নিয়ে দেখা হচ্ছে।